আমরা প্রায়ই দেখি অনেক বড় রোগ হঠাৎ করেই ধরা পড়ে যায়, অথচ শরীর আগে থেকেই কিছু সংকেত দিতে থাকে। যদি আমরা সেই ছোট ছোট লক্ষণগুলোকে গুরুত্ব দেই, তাহলে অনেক জটিল রোগ থেকে নিজেকে এবং পরিবারের লোককে বাঁচানো সম্ভব। আজকে আমি আপনাদের বলবো শরীরের 10টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা বড় রোগের সংকেত হতে পারে। তাই ভিডিওতে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্যই হতে পারে আপনার এবং আপনার পরিবারের জীবন রক্ষাকারী। নাম্বার 1, মুখ একপাশে বেঁকে যাওয়া। এটা ব্রেন স্ট্রোকের লক্ষণ। স্ট্রোক করলে ব্রেনের এক অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। চিকিৎসা শুরু করতে যত দেরি হয় ততই ব্রেনের কোষগুলো মারা যেতে থাকে, আর রোগীর প্যারালাইসিস বা মৃত্যুবরণ করার সম্ভাবনাও বেড়ে যেতে থাকে। অর্থাৎ সময় এখানে খুবই গুরুত্বপূর্ণ। চেহারার আরও কিছু লক্ষণ দেখে আপনি স্ট্রোক হয়েছে কিনা বুঝতে পারেন, যেমন চোখের পাতা ঝুলে পড়া, চেহারার এক পাশ অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে হাত পা একদিকে অবশ হয়ে আসা। এমন হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। নাম্বার 2, মেয়েদের মুখের আশেপাশে লোম জাগা। মেয়েদের মুখের আশেপাশে লোম গজানো। মেয়েদের চেহারায়, গলায়, ঘাড়ে যদি লোম গজায়, তবে এটা হতে পারে পাতলা লোমের মতো নয়, অনেকটা ছেলেদের দাড়ির লোমের মতো। তাহলে সেটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS রোগের লক্ষণ হতে পারে। এই রোগ হলে কারো কারো বাচ্চা নিতে সমস্যা হয়, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ইত্যাদি রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে। নাম্বার 3, তিল বা আঁচিল। শরীরে যদি তিল বা আঁচিল থাকে তাহলে খুব ভালো করে খেয়াল রাখবেন যেটা দেখতে কেমন। পারলে এটা ছবি তুলে রাখবেন, কারণ সেই তিল বা আঁচিলে যদি কোনো পরিবর্তন হয়, যেমন রং পাল্টায়, বড় হয়, উঁচু হয়ে যায় কিংবা আকার আকৃতিতে কোনো পরিবর্তন হয়, তাহলে সেইটা ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। নাম্বার 4, জিহ্বার খাঁজ মুছে যাওয়া। আয়নায় ভালোভাবে আপনার জিহ্বাটা দেখুন, দেখবেন আপনার জিহ্বায় ছোট ছোট অনেক খাঁজ বা ভাঁজ আছে। খাঁজগুলো মুছে গেলে ভিটামিন B1, B3, B6, iron ইত্যাদি অনেকগুলো ভিটামিন মিনারেলসের অভাবে হয়, যার ফলে আপনার আরও অনেক রোগ হতে পারে। নাম্বার 5, চোখ লাল হওয়া। চোখ লাল হলে আমরা তেমন গুরুত্ব দেই না, তবে কখনো কখনো চোখ লাল হলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, না হলে অন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। চোখ লাল হওয়ার পাশাপাশি যে লক্ষণগুলো দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন, যেমন চোখ লাল হওয়ার পাশাপাশি যদি চোখ ব্যথা হয়, আলোতে তাকালে চোখ ব্যথা হয়, অনেক গাঢ় লাল হয়ে যায়, চোখের মণি একটা থেকে আরেকটা বেশি বড় মনে হয়, বা যদি দৃষ্টিশক্তিতে কোনো পরিবর্তন আসে, যেমন দেখতে কষ্ট হয়, ঝাপসা বা ঘোলা দেখা যায়, আলোর ঝলকানি দেখা যায় ইত্যাদি। নাম্বার 6, চোখের আশেপাশে হলুদ গোটা হওয়া। আপনার চোখের আশেপাশে খেয়াল করে দেখেন যদি হলুদ গোটার মতো কিছু আছে, তাহলে সেটা হার্টের রোগের আগাম লক্ষণ হতে পারে। Number 7, butterfly rash. মুখে তো অনেক ধরনের দাগ দেখা যায়, তবে এক ধরনের দাগ দেখা দিলে একটু চিন্তার বিষয়, যেটাকে বলা হয় বাটারফ্লাই র্যাশ, অর্থাৎ দুই গালে ও নাকে প্রজাপতির পাখার মতো র্যাশ, এটা অনেকটা লালচে হয়, এটা বেশ কিছু জটিল রোগের লক্ষণ হতে পারে। নাম্বার 8, চোখ হলুদ হওয়া, যেটা হলো জন্ডিস। প্রথমে সাধারণত চোখের সাদা অংশ হলুদ হয়, তারপর মুখ এবং আস্তে আস্তে পুরো শরীর হলুদ হয়ে যায়। অনেকগুলো জটিল রোগের কারণে এমন হতে পারে, যেমন লিভারের রোগ, পিত্তথলির রোগ, অগ্নাশয়ের রোগ, রক্তের রোগ ইত্যাদি। নাম্বার 9, চোখ ফ্যাকাশে হওয়া, এটা অপুষ্টি বা রক্তশূন্যতার কারণে হতে পারে। নাম্বার 10, ঠোঁটের কোনায় ঘা হওয়া। আমরা অনেকেই দেখি ঠোঁটের কোনায় ঘা হয়ে থাকে, ভিটামিন বি এর অভাবে এমন হয়। আবার ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের ইনফেকশনের কারণেও এমন হয়ে থাকে। যে লক্ষণগুলোর কথা বলা হলো এই লক্ষণগুলোকে কখনোই অবহেলা করবেন না, কারণ এই সবগুলো লক্ষণই কোনো না কোনো জটিল রোগের লক্ষণ।